ডিম ছাড়া কত সুন্দর পুডিং হয়েছে, আর পুডিংয়ের কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে, একেবারে নরম আর তুলতুলে। বন্ধুরা, ডিম ছাড়াও কিন্তু খুব সুন্দর আপনারা এভাবে সুজি দিয়ে পুডিং বানিয়ে নিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে, আর খেতে তো অসাধারণ, মুখে দিলেই গলে যাবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, চারিদিকে কিন্তু প্রচুর গরম পড়েছে, এই গরমে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খাবার হলে বেশ জমেই যায়। তো আজকে আমি আপনাদেরকে একদম মন জুড়ানো একটা পুডিং বানিয়ে দেখাবো। হাতে কাছে মাত্র সুজি থাকলে কিন্তু আপনারা এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন। আর আজকে আমি পুডিংটা কোনো রকম ডিম ছাড়াই বানিয়ে দেখাবো, খুবই সহজ বন্ধুরা। গরমে কিন্তু এই পুডিংটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় আর বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আর বন্ধুরা, এখানে আমি পুডিংটা সেট করার জন্য এখানে একটা মোল্ড দিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটি বা থালার মধ্যেও কিন্তু পুডিংটা জমাতে পারবেন। তো আমি এখানে এরকম একটা স্কোয়ার টাইপের মোল্ড নিয়ে নিয়েছি। তো পুডিংটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা ক্যারামেল তৈরি করে নেবো। তো এখানে একটা খোলা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপের মতন চিনি। এবার আমি গ্যাসের আঁচটা একদম হালকা রেখে চিনিগুলো গলিয়ে নেব। এখানে কিন্তু চিনির মধ্যে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, আর কোনো রকম কিন্তু নাড়াচাড়ার কোনো দরকার নেই। শুধুমাত্র খোলাটা ধরে এভাবে একটুখানি ঝাঁকিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে। আর এই দেখুন, এখন কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এর বেশি আমি চিনিটা আর গলাবো না, তাহলে পরে কি আবার চিনিটা বেশি পুড়ে যাবে, তখন আবার পোড়া পোড়া গন্ধ বের হবে। জাস্ট চিনিগুলো গলে গেলে কিন্তু হয়ে যাবে।
এবার আমি এই ক্যারামেলটা বাটিটার মধ্যে নিয়ে নেব, যে বাটিটা আমি পুডিংটা সেট করার জন্য রেখেছি। এবার আমি বাটিটার চারোদিকে এভাবে করে একটুখানি ছড়িয়ে নেব। তো এখানে আমি ক্যারামেলটা বাটির চারোদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে পরে কি চিনির এই ক্যারামেলটা খুব তাড়াতাড়ি করে জমে যাবে। এবার আমি গ্যাসের উপর আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো 500 ml এর মতো লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর এখানে আমি নিয়েছি ঠিক 3 টেবিল চামচের মতন কাস্টার্ড পাউডার। এবার আমি কাস্টার্ড পাউডারটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি এখনো গ্যাসটা জ্বালাইনি। আর এখানে নিয়েছি ঠিক হাফ কাপের মতন সুজি। এবার সুজিটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একদম 2 টেবিল চামচের মতন চিনি। 2 টেবিল চামচের থেকে একটু কম আছে, যেহেতু আমি ক্যারামেল করেছিলাম ওইখানেও অনেকটা চিনি দিয়েছি। এবার আমি সবকিছু ভালো করে একটু মিশিয়ে নেব।
তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সবকিছু যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এবার গ্যাসের আঁচটা একদম হালকা রেখে হালকা আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি রান্না করে নেবো একটু ঘন হওয়া পর্যন্ত। অবশ্য কিন্তু আঁচটা একটু হালকা রাখতে হবে, আর আঁচটা একটু বাড়িয়ে দিলে কি হবে, খুব তাড়াতাড়ি করে কিন্তু জমে যাবে, ঘন হয়ে যাবে। তো ভিতর থেকে কিন্তু সুজিটাও কাঁচা থেকে যাবে, কাস্টার্ড পাউডারে কিন্তু খুব একটা ভালো একটা ফ্লেভার আসবে না। তো একদমই হালকা আঁচে রেখে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব।
তো এখানে আমি ঠিক 3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর 3 মিনিটের মধ্যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা ঘনভাব এসে গেছে। তো এর বেশি কিন্তু আর ঘন করা লাগবে না, ঠিক এরকম ঘন রাখলে কিন্তু হয়ে যাবে।
এবার যে আমি ক্যারামেল করে রেখেছি এই বাটির মধ্যে এই সুজিটা ঢেলে দেব। তো এখানে আমি সবটুকু নিয়ে নিয়েছি। এবার ঝাঁকিয়ে একটু সমান করে নেব। এবার আমি এখানে একটা ডেকচির মধ্যে কিছুটা জল গরম নিয়ে নিয়েছি। এবার আমি যে পুডিংটা করে রেখেছিলাম এই পুডিং এর বাটিটা ঠিক এভাবে ধরে বসিয়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক 15 মিনিটের মতন একটু জাল করে নেব। তো বন্ধুরা, এখানে মোটামুটি আমার 15 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি এই পুডিংটা একটু ঠান্ডা করে তারপরে ফ্রিজের মধ্যে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেবো। তাহলে কিন্তু ঠান্ডা ঠান্ডা পুডিং আজকে আমাদের রেডি হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু এটাকে নর্মালি ঠান্ডা করেও কিন্তু খেতে পারেন। তবে এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, একটু ঠান্ডা খাবার খেতে কিন্তু আমাদের সবারই খুবই ভালো লাগে। তো নর্মাল ফ্রিজের মধ্যে রেখে আমি 1 ঘন্টা মতো ঠান্ডা করে নেব।
তো বন্ধুরা, এখানে আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে 1 ঘন্টা মতন ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু সাইডগুলো খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে। আর কত সুন্দর জমেছে দেখুন পুডিংটা। ডিম ছাড়াও কিন্তু বন্ধুরা খুব সুন্দর পুডিং বানানো যায়। তো আমি সাইড থেকে আরেকটু এভাবে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি উপরে একটা থালা চাপিয়ে থালাটার মধ্যে পুডিংটা নিয়ে নেব। তো ডিম ছাড়া আজকে আমাদের পুডিং রেডি হয়ে গেছে। আর পুডিংয়ের কালারটা দেখুন কতটা সুন্দর হয়ে এসেছে। তো এবার আমি এই পুডিংটা এরকম পিস পিস করে কেটে নেব, তাহলে খেতেও অনেক ভালো লাগবে, দেখতে তো অনেকই সুন্দর লাগবে। তো এরকম আমি সাইড থেকে এরকম লম্বা লম্বা করে পুডিংগুলো কেটে নিচ্ছি। আর এই দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে, মুখে দিলেই গলে যাবে। আর বন্ধুরা, এই গরমে কিন্তু এরকম একটা পুডিং থাকলে বেশ জমে যায়। তো এবার আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি পুডিংটা। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে পুডিংগুলো। তো এবার চলুন কেটেও দেখায় আপনাদেরকে যে কতটা লোভনীয় লাগছে দেখতে, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই গলে যাবে।
তো বন্ধুরা, আজকে পুডিং রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু এই গরমে এভাবে একবার এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা বানিয়ে খাবেন, খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।